নরেন্দ্র মোদী, যারে আমরা বলি গুজরাটের কসাই, এই নরেন্দ্র মোদী আমাদের বিজয় দিবস নিয়ে একটা বক্তব্য দিয়েছে, এটা আমার কলিজায় আঘাত করছে। সে লিখেছে, আজ বিজয় দিবসে আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক জয়ে অবদান রাখা বীর সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাচ্ছি। কত বড় বদমাইশ! 16 ডিসেম্বরের বিজয় 71-এ বাংলাদেশের মুসলমানের বিজয়, বাঙালির বিজয়, মুক্তিযোদ্ধাদের বিজয়। সেখানে মোদি কসাইয়ের এই বক্তব্যকে আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি। এখন প্রশ্ন আসে, তাহলে ভারত 71 সালে বাংলাদেশকে সহযোগিতা কেন করেছিল? নরেন্দ্র মোদী, যারে আমরা বলি গুজরাটের কসাই, এই নরেন্দ্র মোদী, ওর হাতে মুসলমানের রক্ত লেগে আছে। গুজরাটে সে যখন মুখ্যমন্ত্রী ছিল, গোধরাতে হাজার হাজার মুসলমানকে আগুনে পুড়িয়ে হত্যা করেছিল এই খুনি কসাই নরেন্দ্র মোদী। ভারতে ওরে বলে চায় বিক্রেতা, চায়ওয়ালা। কি বলে? সে আমাদের বিজয় দিবস নিয়ে একটা বক্তব্য দিয়েছে, এটা আমার কলিজায় আঘাত করছে। সে লিখেছে, আজ বিজয় দিবসে আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক জয়ে অবদান রাখা বীর সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাচ্ছি।